তৌহিদেরি মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ আমার মুহাম্মাদের নাম। তৌহিদেরি মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম। ওই নাম জপিলেই বুঝতে পারি খোদার কালাম, মুর্শিদ মুহাম্মাদের নাম। মুর্শিদ আমার মুহাম্মাদের নাম। ওই নামেরই রৌশি ধরে যায় আল্লাহর পথে, ওই নামেরই ভেলায় চড়ে ভাসি নূরের স্রোতে। ওই নামেরই রৌশি ধরে যায় আল্লাহর পথে, ওই নামেরই ভেলায় চড়ে ভাসি নূরের স্রোতে। ওই নামের বাতি জেলে দেখি আরো শের মোকাম, মুর্শিদ মুহাম্মাদের নাম। মুর্শিদ আমার মুহাম্মাদের নাম। ওই নামের বাতি জেলে আছি, আমার কিসের ভয়, আমার কিসের ভয়। ওই নামের গুণে পাবো আমি আল্লাহর পরিচয়, পাবো আল্লাহর পরিচয়।
ওই নামের দমন ধরে আছি, আমার কিসের ভয়, আমার কিসের ভয়। ওই নামের গুণে পাবো আমি আল্লাহর পরিচয়, পাবো আল্লাহর পরিচয়। তার কদম মুবারক যে আমার বেহেশতি তঞ্জম, মুর্শিদ মুহাম্মাদের নাম, মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, তৌহিদেরই মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম। আসলে মুহাম্মাদের নাম মোহাম্মদ বড় এক আজব নাম, যে সৃষ্টি না হইলে দুনিয়ার অনেক কিছুই সৃষ্টি হতো না। আসুন আমরা তার জীবনযাপন ফলো করি, তার মতোই জীবন গড়ি, তার আদর্শ মেনে চলি। সে আমাদের প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসুন তাকে আমরা ফলো করি। প্রিয় দেশবাসী, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।